আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets. তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি নতুন ভিডিওতে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। তো কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালোই আছি। তো আজ ভিডিওতে যে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করবো তা হচ্ছে কবুতরের নতুন সেটআপ তৈরি, এবং আলহামদুলিল্লাহ সেই নতুন সেটআপে আসার পরই আফসান আমার ডিম দিয়েছে, এ বিষয়ে বিস্তারিত। এগুলো স্বস্তি বোধ করতেছিল না এবং বিভিন্ন রোগবালাই হচ্ছিল এবং তারা যথারীতি ডিম দিচ্ছিল, কিন্তু ডিমটা জমতেছিল না বা ডিম থেকে ডিমের বাচ্চা ফুটছিল, কিন্তু সেই বাচ্চাটাও ভালোভাবে বড় হয় নাই। পরিশেষে কয়েকদিন পরেই সে বাচ্চাটা মারা গিয়েছিল। তো আপনারা সকলেই জানেন সেই বিষয়টা। তো এই কারণেই মূলত আমি নতুন সেটআপ তৈরি করছি। তো আমি ঢাকা থেকে যখন গ্রামে আসি তখন আমি কবুতরের নতুন সেটআপ তৈরি করার চিন্তা ভাবনা করি। তো তার কারণেই বা তার পরিপ্রেক্ষিতে আমি এই নতুন সেটআপ তৈরি করছি। এবং সেটআপটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার সে পুরাতন টিউবওয়েলের যে গোসলখানা সেটা ছিল এবং টিউবওয়েল ছিল পাশে। তো সেটা আমি নতুন নতুন টিউবওয়েলের যে ঘরটা, সেই ঘরটা আমি অন্য জায়গায় ট্রান্সফার করেছি। আর করাতে এই জায়গাটা ফাঁকা ছিল এবং এই জায়গাটাই আমি কবুতরের নতুন সেট তৈরি করছি আলহামদুলিল্লাহ। দেখুন আমার সেই ময়না ঝাঁকের মাস্টার পেয়ারগুলান, যা আমি গত ভিডিওতে আপনাদের দেখেছিলাম যে পেয়ারগুলো খুব ভালো পেয়ার এবং খুব ভালোভাবে তারা ডিম বাচ্চা করে এবং তারা এর মাঝেও ডিম দিয়েছিল এক জোড়া, কিন্তু সেই ডিমটা নষ্ট করছে, কারণ সে একই অবস্থা, সে পুরাতন সেট আপ হওয়াতেই সে সমস্যাগুলো হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই তিনটা কবুতর যা আমি আগেও আপনাদের বলেছি এবং বেশ কয়েকটা ভিডিওতে আমি এদেরকে দেখাতে পারি নাই, এদের আপডেট আপনাদের দেখাতে পারি নাই। তো এটা হচ্ছে আমার সেই ময়না ঝাঁকের বেবি দুটা ছিল, আর একটা হচ্ছে সেই রেসারের বেবি। তিনটাই আলহামদুলিল্লাহ বড় হয়েছে, তো এখন পর্যন্ত সুস্থ এবং সবলভাবে আছে। তো দেখা যাক এই কবুতরগুলো কতটুকু কী করতে সফলতা আনতে পারে এবং কতদূর কী করতে পারে। অবশ্যই আমি আপনাদের বিষয়টা জানানোর চেষ্টা করব। যদি আমি বলেছিলাম এই কবুতরগুলোকে আমি ভিন্নভাবে খাবার দিচ্ছি, ধান খাবার দিচ্ছি, কারণ এগুলোকে আমি ছেড়ে দেবো খোপে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই আফসানের বেবি পেয়ারটা, যা আমি গত ভিডিওতে জানিয়েছি আপনাদের যে এই ভিডিওতে এই বা কিছু ভিডিও প্রথমে বললাম যে কবুতরগুলো ডিম দিচ্ছে বা ডিম থেকে বাচ্চা ফুটাচ্ছে এবং বাচ্চা বড় করতে পারতেছে না। এই কবুতরটাও একই অবস্থা, এই কবুতরটাও ডিম থেকে বাচ্চা ফুটিয়েছিল, কিন্তু সে বাচ্চাটা ভালোভাবে বড় করতে পারে না, সেই পরিবেশের অভাব বা জায়গার অভাবের কারণে এই কবুতরগুলো সুষ্ঠুভাবে বা তাদের বাচ্চার যত্ন নিতে পারতেছে না বা কবুতরগুলো নিজেও ভালোভাবে সুস্থ থাকতে পারে নাই।
এই প্রধান কারণটা হচ্ছে পরিবেশের অভাব এবং জায়গার অভাব। কবুতর ভালোবাসার প্রদীপ, কবুতর শান্তির প্রতীক। এই কথাটা মাথায় নিয়ে কবুতর লালন পালন করতে হবে এবং এই কথাটা মাথায় নিয়ে কবুতর লালন পালন করলেই দেখবেন যে কবুতর শান্তির প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক। অবশ্যই এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। কবুতরকে ভালোবাসলে কবুতর অবশ্যই ফিডব্যাক দেবে, যা আমি কথাটা প্রতি ভিডিওতেই আপনাদের বলে থাকি। তো ভিউয়ার্স, ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর ফেসবুকে সেম নামে আমার একটা পেজ আছে, Parag & Pets, অবশ্যই সেই পেজটা আপনার ফলো করে দিবেন এবং এই নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই লক্ষা পেয়ারটা। আপনারা সকলে জানেন এই লক্ষা পেয়ারটাও সেই পুরাতন ঘরে এক জোড়া ডিম দিয়েছিল এবং ডিমটা সে ডিমের খোসাটা পুরুত্ব হয় না। এই কারণটা হচ্ছে ক্যালসিয়ামের অভাব। ক্যালসিয়ামের অভাব হওয়ার কারণেই এই কবুতরের এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই রেড চেকারের রেসার পেয়ারটা। এই পেয়ারটাও সেম সমস্যা। এই পুরাতন যে সেট আপ ছিল সেখানে যে গোয়াল ঘর যেটা বললাম, সেখানে সে তারা ডিম দিয়েছিল, কিন্তু সেই ডিমটা তারা জমাতে পারেনি বা ডিমটা নষ্ট করেছিল। কয়েকদিন ওম দেওয়ার পর সেই ডিমটা নষ্ট করেছিল। এই প্রধান কারণটি হচ্ছে সেই পুরাতন ঘর। এই পুরাতন ঘরে এই কবুতরগুলো সমস্যা হয়েছে, বিভিন্ন সমস্যা হয়েছিল। এক হচ্ছে আপনার নতুন জায়গা, দুই পুরাতন যে ঘরটা ছিল সেই ঘরটা গোয়াল ঘর ছিল এবং সেখানে অনেক সমস্যা ছিল এবং সেখানে ইঁদুর ছিল বা অনেক প্রাণী ছিল যেগুলোর আক্রমণে এই কবুতরগুলো স্বস্তি বোধ করতেছিল না, বিভিন্ন রোগবালাই হচ্ছিল এবং তারা ডিম দিয়েছিল ঠিকই, কিন্তু সেই ডিমটা জমাতে পারে নাই। তো দেখা যাক আলহামদুলিল্লাহ এই নতুন সেটআপে তারা কতটুকু সফলতা আনতে পারে। অবশ্যই আমি বিষয়টা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সেই বাচ্চাগুলো, এটা হচ্ছে বাচ্চা পেয়ার, যা আমি আপনাদের জানিয়েছি যে একটা ছিল ময়না ঝাঁকের বেবি আর একটা ছিল সে আমার তুরিবাজের নর, যেটা আমি তুরিবাজের মাদিটার সঙ্গে জোর দেওয়ার জন্য কিনেছিলাম। তো দুটাই আলহামদুলিল্লাহ নর। তো দেখা যাক এদেরকে মাদি ব্যবস্থা করা যায় কিনা। তো যদি মাদি ব্যবস্থা করা যায় তো খুবই ভালো, না হলে এদেরকে আমি খোপে ছেড়ে দিব, এই চিন্তা ভাবনা করছি। তো দেখা যাক এদেরকে আমি লালন পালন করতেছি। আলহামদুলিল্লাহ দুটাই খুব ভালোভাবে খাবার খায় এবং সুন্দরভাবে তারা লালন পালন হচ্ছে এখন পর্যন্ত। দেখা যাক এদের থেকে কতটুকু সফলতা আনতে পারি। তো অবশ্যই এই বিষয়টা আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই রেসারের ফার্স্ট পেয়ার, যা আমি আগে বলেছি আপনাদের, পেয়ারটা খুবই ভালো পেয়ার। আমার কবুতর লালন পালন জগতে আসার পরে কবুতর দিয়ে আমি কবুতর শুরু করেছিলাম এবং খুবই সুন্দর কবুতর, এবং এই জোড়া কবুতর খুবই সুন্দর তার ডিম দেয় এবং ডিম থেকে বাচ্চা ফোটায়, বাচ্চাদের খুব ভালোভাবে বড় করে। যে আমি ভিডিওর প্রথমেই আপনাদের দেখালাম যে একটা রেসারের বেবি আছে আর দুটা ময়না থাকা বেবি। সেই রেসারের বেবিটা হচ্ছে এদেরই বেবি। খুবই সুন্দর সে বেবিটা এবং বাচ্চাটা খুবই সুন্দর, সে তারা যত্ন করছিল, যার কারণে সে বেবিটা খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
কবুতরকে ভালোবাসলে কবুতর অবশ্যই ফিডব্যাক দিবে, এই কথাটা মাথায় নিয়ে কবুতর লালন পালন করতে হবে। এবং আপনাদের আমি আগে বলেছি যে কবুতর যেন তেনভাবে যদি লালন পালন করেন তার কবুতর লালন পালন করার দরকার নেই। যা আমি গত ভিডিও দেখেছি আমার সেই পুরাতন সেট আপটার অবস্থা, এবং সেখানে যে কবুতর রাখছিলাম কবুতর বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছিল এবং বিভিন্ন সমস্যা হয়েছিল, যার কারণে কবুতরকে আমি নতুন সেটআপে আনতে বাধ্য করছি। এখানে আমি নতুন করে ঘর তৈরি করছি। ঘর তৈরি বলতে এখন নতুন করে উপরে যে টিনের চালা ছিল না, সে চালাটা দিয়েছি। দেওয়ার পরে সেই নতুনভাবে সেই সেট আপটা তৈরি করে আমি সেই কবুতরগুলো লালন পালন শুরু করেছি। দেখা যাক এগুলোর থেকে ভালো কিছু আশা করা যায় কিনা। অবশ্যই আপনারা দোয়া করবেন এবং পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব এগুলো থেকে আমি কতটুকু সফলতা আনতে পারতেছি। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই তুরিবাজের পেয়ারটা। তুরিবাজ খুব সুন্দর এবং খুব ভালো একটা কবুতর। আপনারা সকলে জানেন যে তুরিবাজ বিশ্বের একমাত্র কবুতর যে তারা উঠতে পারে না। এই হচ্ছে সেই তুরিবাজের পেয়ারটা। এই পেয়ারটার বলতে এই মাদিটা হচ্ছে তুরিবাজ, নটটা হচ্ছে গিরিবাজ। যার কারণেই এদের যে বাচ্চাটা হয় সে বাচ্চাটা 100% তুরিবাজ হয় না। এই কারণেই এই মাদিটার সঙ্গে নতুন একটা জোড়া দেওয়ার আমি চিন্তা করছিলাম এবং যার কারণে আমি একটা নর কিনছিলাম, কিন্তু সেই নটটা এখন পর্যন্ত আমার কাছে আছে, কিন্তু এখনও জোড়া দেয়নি। কারণ এই যে জোড়াটা আছে এখন পর্যন্ত, এই জোড়াটা খুবই সুন্দর জোড়া এবং খুবই সুন্দরভাবে তারা লালন পালন হচ্ছে। যার কারণে আমি এই জোড়াটা ভাঙার চেষ্টা করেছিলাম একবার, কিন্তু সেই সফলতা হয়নি। আবার তাদেরকে আমি জোড়া দিয়েছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সে আমার তুরিবাজের বেবি পেয়ারটা। এই পেয়ারটাও খুব সুন্দর তারা লালন পালন হচ্ছে আমার কাছে এবং খুব সুন্দর তারা বাজি করে, যা আমি এর কয়েকদিন আগে আমি ভিডিও দিয়ে আপনাদের এই বাজিটা দেখিয়েছিলাম। তো এরা মায়ের মতো এত সুন্দর বাজি দিতে পারে না, তারপর তারা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বাজি দেয়। এটা হচ্ছে তুরিবাজ কবুতরের নিয়ম, এরা তুরিবাজ কবুতর উঠতে পারে না, এরা মূলত বাজি দেয় এবং একটু শব্দ পেলেই তারা বাজি দেয়, উলট দেয়। এটাই হচ্ছে তুরিবাজ কবুতরের ধর্ম। এটা হচ্ছে বিশ্বের একমাত্র কবুতর, যে আমি আগেও আপনাদের জানিয়েছি বিষয়টা। খুবই সুন্দর কবুতর এবং খুবই সুন্দরভাবে তার লালন পালন হচ্ছে এবং সব কিছু ঠিকঠাক যদি থাকে তাহলে কয়েকদিনের মধ্যে তারা ডিম দিবে, যা আমি এদের সিমটম দেখে বুঝতে পারতেছি। নটটা হাঁড়িতে বসে অনবরত ডাকাডাকি করতেছে মাদিটাকে কাছে আনার জন্য। এবং এটা হচ্ছে কবুতরের ডিম পাড়ার উপযুক্ত সময় এবং উপযুক্ত যে সিজন সেটা হচ্ছে এটাই, যে কবুতর যখন ডিম পাবে তখন নটটা হাঁড়িতে বসে ডাকবে এবং মাদিটাকে ডাকার চেষ্টা করবে। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই আফসানের পেয়ারটা, যে ভিডিওর থাম্বনেল এবং টাইটেলে দিয়েছি যে আফসান ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে এই সফলতা আসলো আলহামদুলিল্লাহ। যা আমি এর আগে ভিডিওতে আমি ভিডিও দিয়েছিলাম যে আফসান এখন পর্যন্ত ডিম দেয় না। আমার এক ভাই, বড় ভাই যে কমেন্টে লিখছিল যে আপনার এই যে খাঁচাটা ছোটো হয়েছে যার কারণে এই সমস্যাগুলো হয়েছিল, কিন্তু সে ভাইয়ের উদ্দেশ্যে বলি, আমি এই পেয়ারটা থেকে এবং এই খাঁচা থেকে এবং এসব এই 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 সব কিছু দিয়েই আমি এদের থেকে বেশ কয়েক জোড়া বাচ্চা পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। কিন্তু সেই আপনাদের বললাম যে ভিডিওর প্রথমে যে কবুতর উপযুক্ত বাসস্থান না পেলে তারা সঠিকভাবে ডিম দিবে না এবং ডিম থেকে বাচ্চা ফুটবে না বা ডিমে ওম দিবে না। এটাই হচ্ছে কবুতরের নিয়ম। কবুতর শান্তির প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক। এই কথাটা মাথায় নিয়ে কবুতর লালন পালন করতে হবে, দেখবেন অবশ্যই আপনাদের ফিডব্যাক দিবে। তো এই কারণেই মূলত কবুতরটা আমার এই নতুন সেটআপে আসার পরেই তারা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। এটা খুব সুখবর। এই বিষয়টা আমি আপনাদের জানানোর জন্যই মূলত ভিডিওটা করলাম যে নতুন সেটআপে আসার পরেই কবুতরটা আলহামদুলিল্লাহ ডিম দিয়েছে। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।